হ্যালো ফ্রেন্ড, আমার আর একটি নিউ ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। দেখো আজ কিন্তু মহালয়ার দিন ডিম রান্না করছি আজকে, ডিম আর ওই চিংড়ি মাছ দিয়ে। এই দেখো চিংড়ি মাছ বের করে রেখেছি ফ্রিজ থেকে, এখনও বরফ মানে বরফ কাটেনি মাছ থেকে। মাছগুলো বাছবো, কখন বাছবো কখন রানবো জানি না। আজকে মাছগুলো বের করেছি অনেক সকালে, কিন্তু তাও এখানকার ওয়েদারটা তো ঠান্ডা, ওই জন্য বরফটা গলছে না। তার কি করা যাবে বলো, এই বরফের থেকেই ভেঙে ভেঙে মাছগুলোকে ছাড়াতে হচ্ছে। আমাদের ওইদিকে শুনছি, আমার মাটা ফোন করে, শুনছি যে খুব গরম নাকি। এখানকার ওয়েদারটা ঠিকঠাক, খুব যে গরম তাও না, খুব যে ঠান্ডা তাও না, মানে মিডিয়াম ঠিক আছে এখানকার ওয়েদারটা। যাই হোক দেখো আমি কিন্তু ওদিকে ডিমটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, দিয়ে মাছগুলো বেছে নিচ্ছি। আর এখানে এক কেজির ওপরেই মনে হয় চিংড়ি মাছ আছে, আমি ঠিক জানি না, কিন্তু অনেক চিংড়ি মাছ, তোমরা হয়তো দেখে বুঝতে পারছো না। এই বাছতে গিয়ে আমার সেদিনকে খুব রাগ উঠেছে, আমি বলেছি যে চিংড়ি মাছ আর আনবাই না, আমি আর চিংড়ি মাছ বাছতেও পারবো না, রাঁধতেও পারবো না, তুমি আর মাছ পাও না, খালি চিংড়ি মাছ নিয়ে আসো। খুব বকেছি আর কি যে চিংড়ি মাছ আর আনবা না। কি করবো বলো, বাচ্চাকে নিয়ে এত কাজ করে মানে আর পারি না। এক ঘন্টা ধরে যদি চিংড়ি মাছ বাছতে হয় তাহলে ভাবো তাহলে রান্না করব কখন আর খাবো কখন। আরও তো কাজ আছে, শুধু রান্না এইটা তো না, সব কাজ করতে করতে সারাদিন আর কি হাঁপিয়ে যাই। তারপরে দেখো ঝিঙেগুলো কেটে নিচ্ছি, ঝিঙেগুলো কিন্তু খুব নরম, খুব ভালো ঝিঙেগুলো। ঝিঙে দিয়ে চিংড়ি মাছ দিয়ে পাতলা একটা ঝোল করবো আর ডিমের ঝোল করবো ভাবছি। আর আমাদের বাবু চিংড়ি মাছ খেতে খুব ভালোবাসে, ওই জন্য চিংড়ি মাছটা আনে আর কি রেগুলার, কারণ বাবু সব মাছ খেতে পারে না তো, ছোটোখাটো, ওই জন্য চিংড়ি মাছটা একটু ভালো খায়। আর আমাদের এখানে সব মাছ পাওয়াও যায় না, আমাদের ওইদিকে যেরকম জ্যান্ত জিওল, কই, মানে অনেক রকম মাছ পাওয়া যায়, তো এখানে সব মাছ পাওয়া যায় না। তো ওই এক চিংড়ি মাছ, তারপরে রুই মাছ, কাতলা মাছ আর হচ্ছে ওই মাংস, এই সবই খেতে হয় আর কি, আর কি করা যাবে বলো। দেখো আমি কিন্তু চিংড়ি মাছটা ভেজে নিয়ে নিয়ে শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে আলুটা ভালো করে ভেজে নিয়েছি, দিয়ে কাঁচা লঙ্কা আর টমেটো দিয়েছি, দিয়ে একটু ভেজে তার মধ্যে দেখো ঝিঙেগুলো দিয়ে দিলাম। আমি কিন্তু এতে আর কোনো মশলা দেবো না, এটা পাতলাই ঝোল হবে, এটা খেতে কিন্তু খুব টেস্ট হয়। পাতলা ঝোল হলে কি হবে, খুব ভালো লাগে খেতে। আমরা একটু পাতলা ঝোলই মাছের, তারপরে সবজির পাতলা ঝোল খেতেই বেশি ভালোবাসি, সবাই তো সমান খায় না। আমরা ভাজা যেরকম ভাজা ভুজোটা কম খাই, এই পাতলা ঝোল টোল এইগুলো একটু বেশি খাই। আমার হাজব্যান্ড আবার রিস রিস খায় না বলতে ভাজা পোড়া খায় না, তাছাড়া পাতলা ঝোল করলে পারে ভালো খায়। আমাদের বাবুও ভালো খায়, বেশি মশলা দিয়ে রানলে সেদিনকে আমাদের বাবুও ভালো খায় না দেখি। দেখো আমি কিন্তু চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি, একটু জলটা কমই দিয়েছি, কারণ একটু রসা রসা হবে, বেশি ঝোল করব না, কারণ ওইদিকে তো আবার ডিমের ঝোলও করবো, ওই জন্য এত ঝোল লাগবে না আজকে, ওই জন্য কম ঝোলই করলাম।
তারপরে ডিমগুলো ছাড়িয়ে নিচ্ছি। ওইদিকে আমার কড়াইতে তরকারি হচ্ছে, এদিকে আমি ডিমগুলো ছাড়িয়ে নিচ্ছি। মনে হয় দুটো হাত কম পড়ে যাচ্ছে। মা দুর্গা যদি আমাদেরকে দশটা হাত দিত তাহলে মনে হয় ভালো হতো, কাজগুলো আরও তাড়াতাড়ি করতে পারতাম, তাই না বলো? কারণ সব দিক সামলিয়ে রান্নাবান্না করাটা খুবই কষ্টের। যারা করো তারা জানে, আর যারা করে না তারা আর কি করে বুঝবে বলো? তারা বলবে এটা তো কোনো কাজই না, এটা ইজি, এটা সব মেয়েরাই করে, সবাই করে, নানান কথা বলবে। আর যারা করে তারা বোঝে যে কতটা খাটনি করতে হয়। আর আজকে কিন্তু মহালয়, তোমরা তোমরা কে কে মহালয়া দেখেছো একটু বলবে। হ্যাঁ, আমার কিন্তু আগে যেরকম ভালো হতো মহালয়াগুলো, এখন কিন্তু আর সেরকম ভালো হয় না, ভালো লাগে না এখন আর। আর এখন সারাদিনই মহালয়া হয়। আমি তো ভোরবেলাতে উঠিনি, দুপুরবেলাতেই দেখলাম মহালয়া। আর কি করব বলো, ভোরবেলা রাতে ঘুমাতে ঘুমাতে অনেক লেট হয়ে যায় ওইদিকে, ওই জন্য ভোরবেলা আর উঠতে পারিনি, বেলাতেই দেখলাম। আর আমি জানি যে বেলাতে উঠে আমি দেখতে পারবো মহালয়, কারণ এখন তো সারাদিনই হয়। আগে শুধু ভোরবেলাতেই হতো, সারাদিন দেখাতো না, কিন্তু এখন সারাদিনই মহালয়া দেখায়। ওই জন্য আর ভোরবেলা উঠিনি, কষ্ট করে দিনের বেলাতেই দেখে নিয়েছি। দেখো তারপরে কিন্তু ডিমের ঝোলটা রান্না করছি। এদিকে ডিম আলুগুলো ভেজে নিয়েছি, এক হাতে ফোন ধরেছি, এক হাতে আলু দিচ্ছি, তো আলুগুলো পড়ে গিয়ে পড়ে যাচ্ছে, কি আর করা যাবে বলো। এইভাবে পড়ে গেলেও সমস্যা নেই, কারণ আমার ধোয়া মোছা আছে এখানে, তুলে নেব। কারণ রাত্রিবেলা অন্ধ ঘর অন্ধকার করে দিলে অনেক সময় তেলা পোকা টোকা বেরোয়, ওই জন্য আমি সকালবেলা ধোয়া মোছা করে স্নান করে তারপরে একবারে রান্না করি। দেখো অল্প অল্প করে জল দিচ্ছি আর মশলাটা কষিয়ে নিচ্ছি। তোমরা কে কি খেলে জানিও হ্যাঁ আমাকে মহালয়ার দিন। আমরা এই এই খেলাম যা দেখাচ্ছি এগুলোই, কারণ মটন খেয়েছি সানডেতে, তারপরে আজকে আর ভালো লাগে না। আর আমার হাজব্যান্ড তো বলেছি তোমাদেরকে চিকেন ভালোবাসে না, ওই জন্য ঘরে যা আছে তাই রান্না করছি। আমাদের ওইদিকে, আমরা তো এখানে থাকি, দুর্গাপুজো এখানে ভালো হয় না। আমাদের ওইদিকে মহালয়ার দিন সবাই পিকনিক করে, অনেক আনন্দ করে। আমরা আর কি করব বলো? তো তোমরা জানিও কে কী করলে, ঠিক আছে? আমরা এইভাবেই দিনটা কাটালাম, এই খেলাম ডিমের ঝোল আর ঝিঙের ঝোল। তোমরা যারা আমার ফ্রেন্ড আছো তারা ভিডিওগুলো যদি দেখো তাহলে আমাকে জানিও যে কেমন লাগলো আর কোন জায়গাটায় ভুল হলো বলে দিও, অবশ্যই ঠিক করে নেওয়ার চেষ্টা করব, কারণ সব কিছু তো জানি না বলো, আর একটা মানুষ সব কিছু জানেও না। তোমাদের কাছ থেকে অনেক কিছু জানবো, তোমরা যদি জানো তাহলে আমাকে জানিও, ঠিক আছে? দেখো জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি, মশলার সাথে আলুগুলোও কষিয়ে নিচ্ছি ভালো করে।
দেখেই বোঝা যাচ্ছে, দেখেছো যে ভালো করে কষে গিয়েছে। তারপরে দেখো জল দিয়ে দিলাম, জল দিয়ে তারপরে যেই ফুটে উঠেছে তখন ডিমগুলো দিয়ে দিলাম। তোমরা জানো সবাই ডিমের ঝোল, তাও আমি করছি তো তাই বলে বলছি আর কি। এটা আবার ভেবো না তোমাদেরকে শেখাচ্ছি, ডিমের ঝোলটা কাউকেই শেখানো লাগে না, কারণ সবাই জানে একটা কমন এটা। কারণ যে বাচ্চা সেও হয়তো জানবে ডিমের ঝোল কী করে করতে হয় না বলো। দেখো এইদিকে কিন্তু আমার হাজব্যান্ড বাটার দিয়ে রসুন লঙ্কা ভাজছে, কারণ ওর আবার ঝাল লাগে একটু রান্নাতে। আমিও ঝাল দিই রান্নাতে, কিন্তু বাবু খায় তো ওই জন্য একটু কম ঝাল দেওয়ার চেষ্টা করি, কারণ বেশি ঝাল হলে আবার ও খেতে পারবে না। ও ছোটোবেলার থেকেই আমরা যেটা যেটা খাই ওকে ওটাই খাওয়াই, ওর জন্য আলাদা কিছু করি না, কারণ ওই জন্য একটু কম দিই দিই আমরা আসলে খুব ঝাল খাই, রান্নায় ঝাল দিই একটু কম দিই, ওই জন্য আবার এক্সট্রা করে বাটার দিয়ে ভেজে নেয়। দেখো আমার হাজব্যান্ডের ভাত বেড়ে দিচ্ছি, গরম ভাত ধোঁয়া উঠছে, দেখেছো ভাত দিয়ে। আমরা ভাতটা একটু গরম গরমই খাই। আমাদের ওখানে যেরকম চাল না, এখানকার চালগুলো অন্যরকম। সবাই বলে যে হাফ বয়েল, মানে তাড়াতাড়ি ভাত হয়ে যায় আর গরম গরম খেতে ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে ভাতগুলো আর ভালো লাগে না। দেখেছো চিংড়ি মাছের ঝোলটা দেখতে কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। আমি তো পরে ভয়েস দিচ্ছি, আগে খেয়ে নিয়েছি। খুব ভালো, খুব টেস্ট হয়েছিল চিংড়ি মাছের ঝোলটা। দেখেছো রসুন ভাজা লঙ্কা ভাজা ঢেলে নিল ভাতের মধ্যে, নিয়ে তারপরে ডিমের ঝোল দেব। সেদিনকে দুটো রান্নাই ভালো হয়েছিল, ঝিঙেটাও ভালো হয়েছিল, ডিমের ঝোলটাও ভালো হয়েছিল। দেখো বাবু আবার বলছে ওর ভিতরে হাত দিয়ে যে রসুন ভাজা খাবে ও, আর আমি বাবুকে খাইয়ে তারপরে খাবো, কারণ ও তো হাত দিয়ে খেতে পারে না, তোমাদেরকে বলেছি আগেও। আর যারা এখনও সাথে আছো তাদেরকে অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য। আর কোথায় ভুল হলো বলে দিও, অবশ্যই চেষ্টা করব, কারণ বলে দিলেই খুশি হব, পরের দিন আরও ঠিক করে নেব। দেখো এখন এটা কিন্তু সন্ধ্যের ভিডিও, সন্ধ্যেতে আমি একটু ব্ল্যাক কফি খেয়ে নিচ্ছি। ব্ল্যাক কফি নাই চা সন্ধ্যেতে খেতেই হবে, কিছু করার নেই, মানে এটা একটা নেশায় পরিণত হয়েছে, না খেলে মাথার মধ্যে টিপ টিপ করবে। তো thanks তোমাদেরকে এতক্ষণ।